হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা বিভাজের গিল্ডে ঢুকছি। যাই হোক, অনেক কষ্টের পরে তোমাদের বলছিলাম যে একটা বিভাজ গিল্ডে আসবো। এ দেখো বিভাজ গিল্ডে আজকে ঢুকলাম। দেখো তোমরা দেখতেই তো পাচ্ছ আমরা আজকে জুনিয়র ROXMAN GAMING এর গিল্ডে ছিলাম, রক্সম্যান ভাইয়ের গিল্ডে ছিলাম। এই দেখতেই পাচ্ছ উপরে বিভাজ আছে। এই তো বাংলাদেশের ভিতরে 5বার ডিভিশন দিয়েছে তারা। যাই হোক, কোনো কথা নাই, 7 লেভেল গিল্ড দেখতেই তো পাচ্ছ, কি বলবো 7 লেভেল গিল্ডে। সেখানে আমি একটু আগে ঢুকছি। যাই হোক, প্লেয়ারগুলো আছে অনেক জোচ। দেখো ভাই, আজকে আমরা অ্যাক্টিভ লিডারকে তাকে দেখতে যাচ্ছি। দেখি আল্লাহ জানে কে অ্যাক্টিভ লিডার আছে, আমি জানি না। দেখবো প্লেয়ার আছে অনেক ভালো ভালো। এই দেখো, এটা হচ্ছে বিবাস ROXMAN GAMING। যাই হোক, তার নাকি 4 মিলিয়ন কত। এইটা হচ্ছে তার অ্যাক্টিভ লিডার রক্স ইমন নাম দিয়েছে, বাবা টাইটেলই অন্যরকম। আর সে অফিসার আছে রক্স সাকিব, বাবা আছে গিল্ডে মোটামুটি অনেক জোস জোস। এটা হচ্ছে আমাদের রক্স কিলার, কিলার মানে বাপরে বাপ, এ নাকি M60-তে আছে ভাই। দেখো ম্যাশিং গান আছে যেটা, ওটা আমরা প্রেফারেবলি প্রথম নাম্বার মানে 2 নাম্বারে আছে, মাস্টারে আছে এখন। যাই হোক, আমরা গিল্ড থেকে লিভ নেওয়ার চিন্তায় আছি। দেখি গিল্ড থেকে একটু পরে বেরিয়ে যাবো আমরা। একটা ভিডিও শ্যুটের জন্য গিল্ডে আসলাম। এখন পাশে দেখতেছি, ও মাই গড, এখানে বাংলাদেশের ভিতরে 75 নাম্বারে আছে গিল্ড। হ্যাঁ 75, সরি ভাই, 75 নাম্বারে আছে, 75 নাম্বারে বাংলাদেশ গিল্ডের লিডারই দিয়েছে, এবার 2 নাম্বারে আছে। বা ভাই কথা বলবো কারে, গিল্ডের ম্যানেজারই নাকি প্রথম নাম্বার, মানে গিল্ডের, বুঝো তো কি বলবো তোমাদের। আমরা আজকে দেখবো সে ঢাকা ডিভিশনে কয় নাম্বারে আছে। যাই হোক, গিল্ড ডিভিশন চেক দিতেছি, ঢাকা ডিভিশনে 12 নাম্বারে আছে। বাইরে ভাই, 4 নাম্বারে, 12 নাম্বারে আছে। যেটাই হোক সমস্যা নাই, 12 নাম্বারে থাকলেই কোনো সমস্যা যায় আসে না। এখন দেখবো যে ও ডিভিশন 1 নাম্বারে কি আছে, এটাও আমরা দেখাবো তোমাদের। চাই আমরা রক্সম্যানের গেমিংয়ের গিল্ডেই থাইকা, ও 2 নাম্বারে আছে দেখতেছি, 13 নাম্বারে। ভাই রে ভাই, পোলাই করছে কি, বিভাজের পাশাপাশি গিল্ডারেও মানে তো একদম দাদা দাদা বানিয়ে ফেলেছে। যাই হোক, দেখলাম এখানে কি কারা আছে। এখন 1 নাম্বার পালা। দেখো ভাই, ও 1 নাম্বারে 14 নাম্বার করে লাইছে। ভাই কি করবো ভাই, 14 নাম্বারে আছে পোলাই। এখন কিছু বলার নাই, আমরা 120 মিনিট পরে বেরোনোর চেষ্টা করতেছি। বিভাজের অ্যাকাউন্টটা তোমাদের দেখাই, দেখো তোমরা সবাই। এই তো, এই যে দেখানোর চেষ্টা করতেছি, একটু গোল করে দেখাবো, দাঁড়াও কালারটা এই করে না ডিপ করে নিয়ে। এই দেখো, এই যে এটা হচ্ছে বিভাজের অ্যাকাউন্ট। সরি ভাই, একটু মুছে দিতে হবে, ভিডিওটা একটু কেমন হয়ে গেছে, কিছু মনে করো না তোমরা।
যাই হোক, আমি এখন মুছার চেষ্টা করতেছি। এই দেখো মুছে দিয়েছি। এই দেখো ভিভাস, তোমরা আবার মনে করতে পারো যে এটা ভাই মনে হয় তো ভিভাসের না, অন্য কারোর অ্যাকাউন্ট, তাই তোমাদের দেখাই দিলাম যে এটা ভিভাসের অ্যাকাউন্ট, ঠিক আছে। এই যে দেখো ভুল করে সুন্দরভাবে দেখালাম, এটা হচ্ছে রক্সম্যানের অ্যাকাউন্ট। হ্যাঁ ঠিক আছে ভাই। বলবো কি ভাই, পোলার আইডি বিভাজের অ্যাকাউন্ট হিসেবে যাই হোক, পোলার আইডিতে লাইক কম আছে ভাই। আমি দেখছি অনেক অনেক ইউটিউবারদের লাইক দেখো ভাই, লাইক দেখো, তোমরাই বলো এটা কোনো বিভাজের অ্যাকাউন্টে লাইক হইলো ভাই? হিরোইক মারছে মাত্র 12 বার, <laughs> এটা কোনো কথা? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি।